আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু খুবই কম টাকার গাড়ি। মূলত যারা পেপারস ফেল এবং কম টাকার মধ্যে গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। এই গাড়িটি হচ্ছে Toyota Hiace GL দুই হাজার চার সালের মডেল এবং দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা, লং বডি লো ফ্লোর। বর্তমানে কিন্তু এই গাড়িটির পেপারস ফেল অবস্থায় রয়েছে। ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে ছাব্বিশ এপ্রিল দু হাজার তেইশ সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে বারোই জুন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এবং রুট পারমিটের মেয়াদ রয়েছে ছাব্বিশ এপ্রিল দু হাজার তেইশ সাল পর্যন্ত। পরবর্তীতে কিন্তু আপডেট করা হয়নি এবং এই গাড়িটি কিন্তু খুবই কম টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে এই গাড়িটি কত টাকায় কোথা থেকে নিতে পারবেন অবশ্যই আমি ভিডিওর মধ্যে জানিয়ে দিব। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই গাড়িটির বিস্তারিত।
আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কত টাকায় কোথা থেকে নিতে পারবেন অবশ্যই জানতে পারবেন। যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনার জন্য খুঁজে পেতে সহজ হবে।
প্রিয় দর্শক, গাড়িটা আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। যদি নাম্বার প্লেটটি বলতে হয় এটি হচ্ছে ঢাকা মেট্রো চ তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি শূন্য আট ছত্রিশ। আমি একটু সামনে থেকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, সামনের গ্লাসটা কি অরিজিনাল নাকি পরে চেঞ্জ করা হয়েছে?
ভাই সামনে গ্লাসটা অরিজিনাল আছে ভাই,
আচ্ছা আচ্ছা, একটু আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি। একদম কিন্তু ডেন্ট পেন্টের তো কোনো কাজ মনে হচ্ছে নেই।
কোনো কোনো কাজ নাই ভাই,
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, পাশে কিন্তু মসজিদ রয়েছে আর এই মসজিদের ভবনের নির্মাণ কাজ চলছে, এই কারণে কিন্তু একটু শব্দ হতে পারে এবং এছাড়াও কিন্তু রাস্তার পাশে ভিডিও করছে, এই কারণে এক্সট্রা একটু নয়েজ আসতে পারে, এই ব্যাপারটা একটু ইগনোর করবেন। আমি যদি গাড়িটি একটু দূর থেকে দেখাই, বিশেষ করে বাম পাশ কর্নার থেকে, তাহলে দেখতেই পারছেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। এই মুহূর্তে আমি দেখাচ্ছি বাম পাশ একটু দূর থেকে, দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। বিশেষ করে paper fail gari যারা খুঁজছেন তাদের জন্য আজকের গাড়ি। আমি যদি একটু টায়ার কন্ডিশন দেখাই, এই মুহূর্তে যে চাকাটি আমি দেখাচ্ছি বাম পাশের সামনের টায়ার, বিট দেখলে কিন্তু বুঝতে পারবেন। ভাই, ভেতরে কোনো পচা ধসা আছে নাকি?
কোনো পচা ধসা নাই, ভিতরে মাঠঘাট দেখা দেন দরকার হয়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এবং এর পাশাপাশি যদি আমি বাম পাশের পেছনের টায়ারটি দেখাই, এটা একটা মোটামুটি একটু ভালো রয়েছে।
ভালো আছে, এটা ভালো আছে।
এর সাথে যদি আমি একটু মাঠগাট ভেতরের দিকে দেখাই, যদিও আসলে ভেতরের দিকে একটু অন্ধকার, তারপরেও আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করি, বুঝতেই পারছেন কিন্তু ফ্রেশ রয়েছে একদম। এই মুহূর্তে আমি গাড়িটি পেছন থেকে দেখানোর চেষ্টা করছি। বর্তমানে কিসে চলছে ভাই?
এলপিজিতে
এলপিজিতে। কত লিটার করা আছে?
নাইনটি লিটার, নব্বই লিটার,
নাইনটি, মানে নব্বই লিটার কিন্তু এলপিজি করা রয়েছে। যদি পেছন থেকে দেখাই কিন্তু দেখলেই বুঝতে পারবেন। একটু যদি কাছ থেকে দেখাই তাহলে দেখুন ডেন্ট পেন্টের কিন্তু কোনো কাজ নেই নাকি ভাই?
কোনো কাজ নাই গাড়ি, এখনো কিছু অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, একটু ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করছি। গাড়িটি কিন্তু ডান পাশ থেকেও দেখতে কিন্তু দারুণ লাগছে। যদি একটু আমি দেখাই ভালোভাবে, দেখুন কত সুন্দর এবং কালারটা কিন্তু ফ্রেশ রয়েছে একদম। মূলত গাড়িটি কিন্তু ফোর ডোরের গাড়ি।
বাম পাশে প্যাসেঞ্জার এবং ড্রাইভার মিলিয়ে দুইটি দরজা এবং ডান পাশে শুধুমাত্র ড্রাইভিং প্যানেলের দরজা এবং পেছনের দিকে আরেকটি দরজা রয়েছে। টোটাল কিন্তু ফোর ডোরের গাড়ি, যদি আমি আস্তে আস্তে ভালোভাবে দেখাই। এবং এর পাশাপাশি যদি ড্রাইভিং প্যানেলটি আমি দেখাই কি কন্ডিশনে রয়েছে দেখলেই বুঝতে পারবেন। ভাই এসি কি ঠিক আছে ভাই?
ভাই এসিটা ঠিক নাই, এয়ারের বাতাস টাতাস আসে, চেক করলে আপনি মিস্ত্রি দেখালে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যদি কেউ মনে করে যে ঠিক করে নেব সেটা সে খরচ করে ঠিক করে নেবে।
সেটি তার বিষয় ভাই, সে মিস্ত্রি দেখায় করে নিলে নেবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বর্তমানে পেপারস ফেল অবস্থায় রয়েছে, অনেকেই ঠিক করে নিতে চায়, অনেকেই নেয় না। ভাই তেলে কি ঠিক আছে নাকি?
হুম, তেল গ্যাস দুইটাই রানিং, তেলে তেলে স্টার্ট হয়, গ্যাসে যায়, এলপিজিতে চলে।
মানে তেলের লাইন ঠিক আছে, তার পাশাপাশি এলপিজিতে চলে। আচ্ছা আচ্ছা, এই ধারগুলো যদি দেখাই, দেখুন কতটা ফ্রেশ রয়েছে। আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করছি এই ধারগুলো, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে এইসব জায়গায় যে কোরগুলো রয়েছে এইগুলো কিন্তু অরিজিনালের উপরে রয়েছে, তাই তো?
এগুলো অরিজিনালের পরে, অরিজিনাল আটায় আছে জাপানি, এখনো জাপান থেকে যেরকম আসে সেরকম আছে।
আচ্ছা আচ্ছা, একটু আমি ধারগুলো দেখাচ্ছি। এবং এর পাশাপাশি যদি ডান পাশের টায়ারটা দেখাই, এটি হচ্ছে সামনের টায়ার এবং এর পাশাপাশি পেছনের টায়ারটি দেখাচ্ছি, এটি হচ্ছে ডান পাশের পেছনের টায়ার। এবং এই দরজার যে গ্লাসগুলো, এগুলো তো ম্যানুয়াল সিস্টেমে ওঠানো ওঠানো যায়, এটা কিন্তু স্মুথলি কিন্তু নেমে যাচ্ছে।
এগুলো ম্যানুয়াল,
এবং এই আস্তে আস্তে যদি এই ধারটি দেখাই, দেখতেই পারছেন। বাম পাশ থেকে আস্তে আস্তে আমি দেখানোর চেষ্টা করছি কাছ থেকে। এই যে দেখুন, এই চ্যানেলগুলো কিন্তু ফ্রেশ রয়েছে। যদি গোতাগাতা থাকতো তাহলে কিন্তু এতটা ফ্রেশ থাকতো না। শব্দ শুনলেই কিন্তু বোঝা যাচ্ছে খুব বেশি রঙও করা নেই গাড়িটিতে। এবং এর পাশাপাশি যদি আমি ড্রাইভিং প্যানেলটি দেখাই বাম পাশ থেকে, এই যে এই যে দরজার যে ধারগুলো, এগুলো কিন্তু ফ্রেশ রয়েছে, কোনো পচা তো নেই, তাই না ভাই?
কোনো পচা ধসা কিছু নাই, অরিজিনাল একদম জাপান স্টিকার মিটার সব আছে ভাই।
দেখতেই পারছেন। এই যে এই যে কর্নারের যে রিপিটগুলো, যেগুলো বোঝাই যাচ্ছে কিন্তু। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই আমি দামও জানিয়ে দিব এই গাড়িটি কত টাকা এবং কোথা থেকে নিতে পারবেন, অবশ্যই আমি দাম জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। এবং এর পাশাপাশি যদি প্যাসেঞ্জার সিটটি আমি দেখাই, স্মুথলি কিন্তু দরজাটি খুলে গেল। এবং এর সাথে যদি ধারটি দেখাই আগে, এ হচ্ছে দরজার ধার। এবং সিট কাভার যেটা রয়েছে সেটা তো আর মনে হয় পরবর্তীতে আর চেঞ্জ করা লাগবে না, নাকি?
না না, একদম নতুন সিট কভার লাগানো।
আচ্ছা, যে সিট কাভারগুলো রয়েছে এগুলো কিন্তু আর চেঞ্জ করার প্রয়োজন নেই, নতুন লাগানো রয়েছে। এবং এর পাশাপাশি যদি খুঁটিগুলো আমি কাছ থেকে একটু আস্তে আস্তে দেখাই, দেখতেই পারছেন খুঁটিগুলো কিন্তু একদম ফ্রেশ রয়েছে।
এবং এটি হচ্ছে সিলিং, এবং ওই পাশের বার, এটি হচ্ছে ডান পাশের বার। একটু আমি আস্তে আস্তে দেখাচ্ছি। ভেতরে দেখি কিন্তু একটি বক্স এসিও লাগানো রয়েছে। যদি কেউ মনে করে যে এসি ঠিক করে নেব, সেক্ষেত্রে ডুয়েল এসি সে চালাতে পারবে, যদি কেউ ঠিক করে নেয় আর কি।
ডুয়েল এসি ছিল, ওইভাবে আছে।
ড্যাশবোর্ডটা আমি দেখাচ্ছি একটু। ভাই, এমপি ফোর কে চলে? মানে
এমবি ফোরটা এখন আমাদের চলে না, মিস্ত্রি দেখাতে হবে এই আর কি।
চলে না এমনি থেকে মিউজিক মিউজিক এখন আপাতত চালানো যায় না।
না, আপাতত অফ আছে।
আচ্ছা, কেউ লাগাইলে লাগাইতে পারবে, খুব বেশি তো খরচ হয় না নাকি?
না না,
গাড়িটি কিন্তু অটো ট্রান্সমিশন সিস্টেম, মানে অটো গিয়ারের গাড়ি, সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ার লিভার, এবং চাইলে কিন্তু এখানে আরেকজনকে বসানো যাবে। এই সিট তো ভাঙা যায় না ভাই, এই সিটটা বেবি সিট, যদি অপ্রয়োজন হয় তাহলে ভেঙে রাখবে, আর প্রয়োজন হলে সে শার্ট করে এখান থেকে কিন্তু আপনি এক্সট্রা একটি সিটও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা বেবি সিট, ওটা ভাঙা যায়, হয় ভেঙে বসাই দিল,
এবং এর পাশাপাশি যদি খুঁটি দেখাই আমি, ড্রাইভিং প্যানেলের উপরে যে খুঁটিগুলো রয়েছে সেগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু ফ্রেশ রয়েছে একদম। গাড়িটিতে ভিভিটিআই দুই হাজার সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইঞ্জিনটা আসলে ভাই দেখছি ঘামা টামা তো নেই মনে হচ্ছে।
কোনো কিছু নাই। Engine gearbox hundred percent guarantee, একশো একশো।
যদি লংয়ে যাওয়া যায় কোনো ইঞ্জিন অয়েল খাই?
কোনো অয়েল খায় না, মোবাইল খায় না, তেল সমস্যা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো একশো।
আচ্ছা, মাইলেজ কেমন পান এক লিটার এলপিজিতে?
মাইলেজ আপনার লংয়ে গেলে সাত কিলো আর লোকালে গেলে ছয় কিলো।
লংয়ে গেলে সাত কিলো পাওয়া যায়।
হ্যাঁ, একদম টোকায় টোকায় স্টার্ট, একদম আপনার শীতকাল বরফ জমা থাকলেও স্টার্ট একবারে মারবেন স্টার্ট,
টোকায় টোকায় স্টার্ট হবে। সামনে কিন্তু শীতকাল আসছে ভাই। আচ্ছা দেন তো দেখি কি অবস্থা দেখি। আচ্ছা আচ্ছা ভাই, সাউন্ডটা তো খুবই স্মুথ, এক্সট্রা তো কোনো নয়েজ মনে হচ্ছে না।
একদম মানে কোনো আউট সাউন্ড নাই। তাহলে স্টার্ট হয়, গ্যাসে চলে।
আসলে মাইক্রোফোনে কিন্তু সাউন্ডটা এতটা বোঝা যায় না, বাস্তব আসলে আমি নিজেই তো আসলে অবাক হয়ে গেছি যে এর আগে আমি date fail gari এতটা স্মুথ আমি পাইনি।
না না, এত ভালো থাকবে না তো, এটা দুই হাজার চার সালের মডেল, এটা খুব ভালো গাড়ি,
আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু ব্যাটারি কাভার দেওয়া রয়েছে, ব্যাটারি কিন্তু এই পাশে ঢাকা রয়েছে, এবং ব্যাটারির সুরক্ষার জন্য কিন্তু একদম কিন্তু ব্যাটারিগুলো একদম কিন্তু ফ্রেশ রয়েছে, তাই তো?
একদম নতুন ব্যাটারি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, বন্ধ করে দেন। স্পেয়ার টায়ার কিন্তু গাড়ির পেছনে নিচের দিকে রয়েছে ভাই, এটা কি ভালো ভাই?
একদম ভালো, বিটমিট সব ভালো আছে স্পেয়ারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন একটু ব্যাক ডালাটা ওঠান দেখি কি অবস্থা। বর্তমানে তো চলছে এলপিজিতে, তাই তো?
এলপিজি চলছে ভাই,
এটা অরিজিনাল সিলিন্ডার দেখছি ভাই।
অরিজিনাল এলপিজি সিলিন্ডার, না নব্বই লিটার।
আচ্ছা আচ্ছা, নাইনটি লিটারে কিন্তু অরিজিনাল এলপিজি সিলিন্ডার করা রয়েছে। এখানে কিন্তু সিলিন্ডারের যে ডিটেলস সেটাও কিন্তু এখানে দেয়া রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। টোটাল কিন্তু নাইনটি লিটার কিন্তু এখানে লেখাই আছে, এবং ডেট কিন্তু দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে সিলিন্ডারের, তাই তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এবং এর পাশাপাশি যদি আমি পেছন থেকে ধারগুলো দেখাই, এইগুলো কিন্তু একদম ফ্রেশ হয়েছে। এই যে খুঁটি, পেছনের খুঁটি, বিশেষ করে এটা হচ্ছে বাম পাশের পেছনের খুঁটি, এবং এর পাশাপাশি এইগুলো আমি দেখাচ্ছি একটু। এটি হচ্ছে ডান পাশের পেছনের খুঁটি, ভাই ব্যাগডালা কোনো খোলাকাটা আছে?
কোনো খোলা কাটা মাধ্যম নাই, হ্যাঁ কোনো ব্যাগ ডালাই আটা আছে, অরিজিনাল আটা, জাপানি আটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ডান পাশের যে জাপানি যে রিপিট করা থাকে আর কি, তাই না এটা ভাই, সেই রিপিটটা কিন্তু একদম অক্ষত অবস্থায় রয়েছে।
হ্যাঁ এটা এখনও অরিজিনাল।
এবং এর পাশাপাশি যদি আমি বাম পাশেরটা দেখাই, এই যে বাম পাশের রিপিট দেখলে কিন্তু বুঝতে পারবেন, বাম পাশের রিপিটগুলো কিন্তু একদম অক্ষত অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমি গাড়ি দেখালাম কিন্তু এখন পর্যন্ত আপনাকে দাম জানানো হয়নি। তো আপনাদের শরণার্থী একটু আমি বলে রাখি, এটি হচ্ছে Toyota Hiace old shape G L দু হাজার চার সালের মডেল এবং দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা। বর্তমানে কিন্তু ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে ছাব্বিশ এপ্রিল দু হাজার তেইশ সাল পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে বারোই জুন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এবং রুট পারমিটের মেয়াদ রয়েছে ছাব্বিশ এপ্রিল দুই হাজার তেইশ সাল পর্যন্ত। এবং গাড়িটির কিন্তু স্মার্ট কার্ড রয়েছে। যদি কেউ মনে করেন যে পরবর্তীতে আপনি পেপারস আপডেট করবেন, আপডেট করেও এবং এর পাশাপাশি কিন্তু আপনি নিজের নাম পরিবর্তন করেও নিতে পারবেন, মানে নিজের নামে কিন্তু করে নিতে পারবেন। এবং এই গাড়িটি বর্তমানে চলছে এলপিজিতে, নাইনটি লিটার এলপিজি করা রয়েছে, ভিভিটিআই দুই হাজার সিসির ইঞ্জিন। এখন দামের ব্যাপারটা খুবই সামান্য করে দাম রাখছি। এই গাড়িটির দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি, এই গাড়িটির দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা। তো দাম দরের খুব একটা সুযোগ নেই, যদি আসেন তাহলে আপনাকে অবশ্যই সম্মান করা হবে। ভিডিও ডেসক্রিপশন এবং যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি সুজন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনি কুষ্টিয়া, পোড়াদহ বা বল্লভপুর থেকে গাড়িটি দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।